ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাই শুভেচ্ছা স্বাগতম। আজকেও কিছু ম্যাক্সি নিয়ে আসলাম, এগুলো হলো গটিয়াতা প্রিন্টের ভিতরে। এই যে ম্যাক্সিগুলো গটিয়াতা প্রিন্টের ভিতরে, এই যে দেখেন মাথা নষ্ট করে অফার দিব। এই যে দেখেন গটিয়াতা প্রিন্টের ম্যাক্সি ফ্রি সাইজ, গটিয়াতা প্রিন্টের এক কালার দিছিলাম, এগুলো হলো প্রিন্টের। দেখছেন সুতি 100% পিওর কটন, কালার হবে এই যে দেখেন একটা কালার নেভি ব্লু কালার, এই যে নেভি ব্লু কালার প্রিন্টের। মাথা নষ্ট করা সব অফার দিব। এই যে গটিয়াতা এক পিস নেবেন 350 টাকা, সেই ক্ষেত্রে দুই পিস 600 টাকা, মাত্র 600, ফ্রি সাইজ। মাথা নষ্ট করা অফার। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে আরেকটা গটিয়াতা, এই গরমে আরামদায়ক ম্যাক্সি, 100% পিওর কটন গটিয়াতা। এই আর একটা কালার, কালার হবে খুব সীমিত 5টা কালার। মাথা নষ্ট করে অফার। যারা এখনও সাবস্ক্রাইব করে না চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নম্বর 101 104, দ্বিতীয় তলা। এই আর একটা কালার, কালারগুলা দেখেন সীমিত কালার, অল্প কয়েকটা কালার আছে। এই যে দেখেন রেড কালার, এটা হলো গটিয়াতার ভিতরে। হ্যাঁ, 350 টাকা এক পিস, দুই পিস নেবেন অফার মাত্র 600 টাকা। এই আর একটা কালার আছে ফিরোজা, এই 5টা কালার 100%। এই যে দেখেন 5টা কালার হবে ফিরোজা গটিয়াতা, এই গরমে আরামদায়ক ম্যাক্সি, আরামদায়ক ম্যাক্সি গটিয়াতা। এক পিস নেবেন 350 টাকা, দুই পিস মাত্র 600 টাকা। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারে মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান আমার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নম্বরটা যোগাযোগ করে আসবে। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের নামে একই Selim fashion. এক পিস নেবেন 350 টাকা, সেই ক্ষেত্রে অফার প্রাইস যাবে দুই পিস মাত্র 600 টাকা। এখনও যারা ভিডিওটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে গটিয়াতা ম্যাক্সি আবার দেখাই, এই গরমে আরামদায়ক ফ্রি সাইজ গটিয়াতা ম্যাক্সি। গলাটা দেখছেন 100% কটন, 100% কটন। এই যে দেখেন কালারগুলো দেখেন। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।